সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 31 জানুয়ারি শনিবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল: ভোটার তালিকার সংশোধন অর্থাৎ এসআর প্রক্রিয়ায় অনিয়মের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। অসমের মুখ্যমন্ত্রীর বিশেষ প্রকল্পের চেক বিতরণ। বিজেপি সরকারের পাশে থাকতে আহ্বান বিধায়কের। বরাকের শিলচরে গান্ধী মেলার উদ্বোধন। শিলচরের ঐতিহ্যবাহী গান্ধী মেলার প্রদর্শনীর উদ্বোধন মন্ত্রী কৌশিকের। মিয়ারা কোনো কিছুকে ভয় পায় না, অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিতর্কিত মন্তব্যের পাল্টা তোপ বিরোধীদের। 7 জেলায় 64 লক্ষ অনুপ্রবেশকারী। অসমের বদলে যাওয়া জনবিন্যাসে কংগ্রেসকে দুষলেন অমিত শাহ। এবং অসম বিধানসভা নির্বাচনের বড় খবর, অসমে বিহুর আগে যে কোনো সময় ঘোষণা হবে নির্বাচন। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্য ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, ভোটার তালিকার সংশোধন এসআর প্রক্রিয়ায় অনিয়মের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন। এসআর প্রক্রিয়ায় অনিয়মের বিরুদ্ধে লাহরিঘাটে এআইইউডিএফ এর বিক্ষোভ। এসআর প্রক্রিয়ায় সংগঠিত পরিকল্পিত অনিয়মের প্রতিবাদে অসমের মরিগাঁও জেলা এআইইউডিএফ কমিটির উদ্যোগে এবং লাহরিঘাট বুড়াগাঁও ব্লক কমিটির সহযোগিতায় গতকাল শুক্রবার জুমার নামাজের পর লাহরিঘাটের সমজেলা কমিশনার কার্যালয় প্রতিবাদী কর্মসূচি পালন করে সমজেলা কমিশনারের কাছে একটি স্মারকলিপি দাখিল করেন। শাসক দল এসআরের নামে ষড়যন্ত্রমূলকভাবে ভারতীয় নাগরিকদের বঞ্চনা করার অভিযোগ করেছে এআইইউডিএফ দল। সম্প্রতি সমগ্র অসমে ভোটার তালিকা পুনরীক্ষণ স্পেশাল রিভিশন অর্থাৎ এসআর কার্যক্রমে চলাকালে বিপুল সংখ্যক প্রকৃত ভারতীয় নাগরিকের নাম ভোটার তালিকা থেকে কাটার ষড়যন্ত্রে মেতেছে শাসক দল, অভিযোগ করেন মরিগাঁও জেলা এআইইউডিএফ দল। এ অভিযোগের পরিপ্রেক্ষিতে বিভিন্ন স্থানে প্রতিবাদে কর্মসূচি চলার পাশাপাশি জেলা কমিশনার ও সমজেলা কমিশনার কার্যালয়ে স্মারকলিপি প্রদান করা হয়। কর্মসূচিতে লাহরিঘাট সমজেলা কার্যালয়েও জেলা এআইইউডিএফ কমিটির পক্ষ থেকে জেলা সভাপতি সিদ্দিক আহমেদ, দিং বিধানসভা কেন্দ্রের বিধায়ক আলহাজ আমিনুল ইসলাম, কেন্দ্রীয় সম্পাদক চম্পক কলিতা, নোয়াগাঁও জেলা কমিটির সভাপতি মতিউর রহমানের পাশাপাশি লাহরিঘাট ব্লক সভাপতি হাফিজ আব্দুর রাজ্জাক, সম্পাদক আশকার আলী, বাকিবিল্লা এবং বুড়াগাঁও ব্লক সভাপতি হিফজুর রহমান লস্করের নেতৃত্বে সহস্রাধিক দলীয় কর্মী হাতে প্ল্যাকার্ড নিয়ে বিভিন্ন স্লোগান দিয়ে সমজেলা কমিশনারের কাছে স্মারকলিপি প্রদান করেন। অপরদিকে অসমের মুখ্যমন্ত্রীর বিশেষ প্রকল্পের চেক বিতরণ, বিজেপি সরকারের পাশে থাকতে আহ্বান বিধায়কের। ধলাই বিধানসভা কেন্দ্রের দাবি চা বাগানের চা বাগান শ্রমিকদের মধ্যে মুখ্যমন্ত্রীর বিশেষ প্রকল্প একটি কলি দুটি পাতা প্রকল্পের চেক বিতরণ করা হয়েছে। গতকাল শুক্রবার এই চেক বিতরণ করা হয়। এদিন দাবি চা বাগান নাচগড়ে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে চা বাগান শ্রমিকদের মধ্যে 5,000 টাকার চেক তুলে দেন শিলচরে ধলাইয়ের বিধায়ক নিহারঞ্জন দাস। চেক বিতরণ উপলক্ষে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক নিহারঞ্জন দাস বলেন, একমাত্র বিজেপি সরকারই চা শ্রমিকদের উন্নয়নের চিন্তা করেছে। বিধায়ক বলেন, চা বাগান শ্রমিকদের কল্যাণে সরকার বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করে তা বাস্তবে রূপায়িত করতে চলেছে। চা বাগান এলাকায় স্কুল, কলেজ স্থাপনের, রাস্তাঘাট নির্মাণ সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজ করেছে বিজেপি সরকার। বিধায়ক বলেন, 36 লক্ষ টাকা ব্যয়ে দার্বি চা বাগানের নাচঘরের নির্মাণ কাজ কিছুদিনের মধ্যে আরম্ভ করা হবে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিজেপি কাছাড় জেলার সম্পাদক পরেশ তাঁতি বলেন, বিজেপি সরকারের কার্যকালে চা বাগানে শিক্ষার মান উন্নয়নের জন্য চা বাগান এলাকায় মডেল স্কুল স্থাপন করে বর্তমানে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে উন্নীত করা হয়েছে। এছাড়া বক্তব্য রাখেন ধলাই নরসিংপুর উন্নয়ন খণ্ডের সহকারী আধিকারিক এস মেরাবাবু সিংহ, জেলা পরিষদ সদস্য ধর্মেন্দ্র তিওয়ারি, বাগান ম্যানেজার মুকেশ বোরা, দার্বি জিপি সভাপতি রাম সিংহাসন গোয়ালা, বাগান পঞ্চায়েত গোপাল যাদব প্রমুখ উপস্থিত ছিলেন। বিজেপি বড়জালেঙ্গা মণ্ডল সহসভাপতি প্রদীপ কানু, পার্থ সেন ও সরিতা সিং, চা মোর্চার সামাজিক মাধ্যম ইনচার্জ রাজেন চাষা, সমাজকর্মী রাধাশ্যাম প্রজাপতি, বাগান পঞ্চায়েতের নানকা পাশি। এদিন দার্বি চা বাগানের শ্রমিকদের মধ্যে মোট 832টি চেক বিতরণ করা হয়। অপরদিকে বরাক উপত্যকার শিলচরে গান্ধী মেলার উদ্বোধন। শিলচরের ঐতিহ্যবাহী গান্ধী মেলা প্রদর্শনীর উদ্বোধন মন্ত্রী কৌশিকের। বরাক উপত্যকার শিলচর পুর নিগমের উদ্যোগে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো 74তম ঐতিহ্যবাহী গান্ধী মেলা ও প্রদর্শনী। শিলচরে গভর্নমেন্ট বয়েজ ও নার্সিং হায়ার সেকেন্ডারির মাঠে আয়োজিত এই মেলার উদ্বোধন করেন বরাক উপত্যকার উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। সঙ্গে উপস্থিত ছিলেন শিলচর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ শিলচর শহরের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তি ও জনপ্রতিনিধিরা। গান্ধী মেলা উদ্বোধনের পর মন্ত্রী কৌশিক রায় অন্যান্য অতিথিরা জাতির পিতা মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন। এরপর তিনি মেলা প্রাঙ্গণ পরিদর্শন করে বেশ কয়েকটি স্টল আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। উল্লেখ্য, এক মাস ব্যাপী চলবে এই গান্ধী মেলা ও প্রদর্শনী। ঐতিহাসিক গুরুত্ব সম্পন্ন এই মেলার সূচনা হয়েছিল 1949 সালে, যা দীর্ঘ 7 দশকের বেশি সময় ধরে শিলচরের সাংস্কৃতিক সামাজিক জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে রয়েছে। এবারের মেলায় দেশের বিভিন্ন প্রান্তের সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান, হস্তশিল্প সংস্থা এবং ব্যবসায়িক প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে। এই মেলার মাধ্যমে একদিকে যেমন ঐতিহ্য ও সংস্কৃতির মিলন ঘটেছে, তেমনই স্থানীয় অর্থনীতির বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে প্রদর্শনীটি। শিলচর শহরবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এবছর গান্ধী মেলা বিশেষভাবে আকর্ষণীয় হয়ে উঠবে বলে আশা প্রকাশ করেছেন সকলেই। অপরদিকে মিয়ারা কোনো কিছুকে ভয় পায় না, হিমন্তের বিতর্কিত মন্তব্যের পাল্টা তোপ বিরোধীদের। অসমে এসআইআর হলে কমপক্ষে 4 লক্ষ মিয়া ভোটার তালিকা থেকে বাদ পড়বে। সম্প্রতি এহেন মন্তব্য করেই বিতর্কে জড়িয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কার্যত তাকে নিশানায় নিয়ে মন্তব্য করতে শুরু করেছে বিরোধী দলগুলো। এই অবস্থায় হিমন্তের মন্তব্যের বিরোধিতা করে আরেক বিস্ফোরক দাবি করলেন এআইইউজে প্রধান তথা ধুবড়ী লোকসভার প্রাক্তন সাংসদ বদরুদ্দিন আজমল। তিনি বলেন, আগামী 15 বছরে মিয়ারা কেবল অসম নয়, গোটা বিশ্ব শাসন করবে। আজমল বলেছেন, এটা খুবই দুর্ভাগ্যের। আমি হাত জড়ো করে বলতে চাই, দয়া করে আপনারা কথাটা ফিরিয়ে নিন, অন্যথায় মিয়ারা আপনার ভোটে ডুবিয়ে দেবে। মিয়ারা কোনো কিছুকে ভয় পায় না। আজ ক্ষমতার লোভে আপনি মিয়া মুসলমানদের অপমান করেছেন। কোনো সম্প্রদায়কে এভাবে অপমান করবেন না। তার আরও সংযোজন, অসমে এবারের নির্বাচনে হেমন্ত গোহারা হারবেন। প্রসঙ্গত, হাতে আর বাকি এক মাস, তার মধ্যেই অসমে হবে নির্বাচন। ইতিমধ্যে দ্বিতীয়বার ক্ষমতার মসনদে আসতে কোমর বেঁধে প্রস্তুতি নিয়েছে অসমের বিজেপি সরকার। এই অবস্থায় হিমন্তকে বলতে শোনা গিয়েছে, মিয়ারা যাতে ভোট দিতে না পারে তার জন্য ব্যবস্থা করে নিয়েছি আমরা। তবে এটা ছিল প্রাথমিক পর্যায়ের কাজ। যখন অসমে এসআইআর হবে তখন 4 থেকে 5 লক্ষ মিয়া ভোটার তালিকা থেকে বাদ পড়বে। তার সংযোজনে কংগ্রেস আমাকে যতই হেনস্থা করুক, আমার কাজ হলো মিয়াদের সমস্যায় ফেলা।
ওরা সমস্যায় না পড়লে দুলিয়াজান তিনসুকিয়ায় চলে আসবে। কদিন আগে তিনসুকিয়ায় একটি জমি হস্তান্তরের তালিকা হাতে এসেছে। হিন্দু সম্পত্তি বিক্রি করেছে, মিয়া মুসলিমরা কিনে নিচ্ছে। এখনই যদিও খেয়াল না করি কখন করব। অপরদিকে 7 জেলায় 64 লক্ষ অনুপ্রবেশকারী। অসমে বদলে যাওয়া জনবিন্যাসে কংগ্রেসকে দুষলেন অমিত শাহ। ভোটমুখী অসমে অনুপ্রবেশই অস্ত্র বিজেপির। রাজ্যে বিগত 20 বছরের কংগ্রেস শাসনকে নিশানা করে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দাবি, 20 বছরের কংগ্রেস শাসনে অনুপ্রবেশকারীতে ভরে গিয়েছে অসম, বদলে গিয়েছে রাজ্যের জনবিন্যাস। শুধু তাই নয়, রাজ্যে অনুপ্রবেশের সংখ্যা তুলে ধরে অমিত শাহের দাবি, অসমের 60টি জেলায় অবৈধভাবে বসবাস করেছে 64 লক্ষ অনুপ্রবেশকারী। বিজেপি এই অনুপ্রবেশের সমস্যা শেষ করতে বদ্ধপরিকর। অরুণাচল সীমানার কাছে ধেমাজি জেলায় এক অনুষ্ঠানে উপস্থিত হয়ে কংগ্রেসকে তুলোধনা করেন অমিত শাহ। তার অভিযোগ, কংগ্রেসের শাসনকালে অসমের জনবিন্যাস সম্পূর্ণরূপে বদলে গিয়েছে। অনুপ্রবেশকারীর সংখ্যা 0 থেকে বেড়ে দাঁড়িয়েছে 64 লক্ষ। রাজ্যের 60টি জেলায় অনুপ্রবেশকারীরা হয়ে উঠছে সংখ্যাগুরু। ভয়াবহ এই পরিস্থিতিতে বদলাতে বিজেপিকে ফের নির্বাচিত করার আবেদন জানিয়েছেন অমিত শাহ। যদি আপনারা অসমে অনুপ্রবেশে বন্ধ করতে চান, তাহলে বিজেপিকে ভোট দিন এবং তৃতীয়বারের জন্য এখানে বিজেপি সরকার প্রতিষ্ঠা করে এই অনুপ্রবেশকারীর বিরুদ্ধে লড়াইয়ে হিমন্ত বিশ্ব শর্মার হাত শক্তিশালী করুন, বললেন অমিত শাহ। অনুপ্রবেশের বিরুদ্ধে লড়াইয়ে বিজেপি সরকারের প্রশংসা করে অমিত শাহ বলেন, বিজেপি সরকার আসার পর অসমে 1.26 লক্ষ একর জমি অনুপ্রবেশকারীর হাত থেকে মুক্ত করা হয়েছে। একই সঙ্গে অসমে অনুপ্রবেশ রুখতে উপজাতি মিশিং সম্প্রদায়ের প্রশংসা করে অমিত শাহ বলেন, অসমের পাহাড়ি অঞ্চলগুলোতে অনুপ্রবেশকারীদের আটকাতে এই সম্প্রদায়ের ভূমিকা উল্লেখযোগ্য। এরা কঠোর পরিশ্রমী। অনুপ্রবেশে রোধ করা মিসিং সম্প্রদায়ের দায়িত্ব। তবে আপনাদের অস্ত্র হাতে নেওয়ার দরকার নেই। আপনাদের কঠোর পরিশ্রমের সংস্কৃতি অনুপ্রবেশকারীদের এখানে আসতে বাধা দিয়েছে। উল্লেখ্য, 2026 সালে অসমে বিধানসভা নির্বাচন। গত দুবার এই রাজ্যে ক্ষমতায় রয়েছে বিজেপি সরকার। অনুপ্রবেশ ইস্যুকে হাতিয়ার করেই উত্তর পূর্বের এই রাজ্যে পা পড়েছিল গেরুয়া শিবিরের। এবার এখানে বিজেপিকে টক্কর দিতে প্রস্তুতি শুরু করে দিয়েছে কংগ্রেস। তবে অনুপ্রবেশ ইস্যুকে হাতিয়ার করে ফের এবার অসম দখলের প্রস্তুতি শুরু করল গেরুয়া শিবির। এবং আজকের শেষ খবরটি অসমে বিধানসভা নির্বাচনের বড় খবর। অসমে বিহুর আগে যে কোনো সময় ঘোষণা হতে পারে বিধানসভা নির্বাচন। রঙ্গালী বিহুর আগেই বিধানসভার ভোট হবে অসম রাজ্যে। ফেব্রুয়ারির শেষেই নির্বাচন কমিশনে জারি করতে পারে ভোটের আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি।
বৃহস্পতিবার সেই সম্ভাবনা ব্যক্ত করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকার বিহুর আগেই ভোট করতে চায়, অসমের জনগণও সেটাই চান। এবার ধরে নিতে পারি বিহুর আগেই ভোট হবে অসমে। তবে বিধানসভা ভোটের আবহে ঢুকে গেছি আমরা। নির্বাচন কমিশনে যে কোনো মুহূর্তে অসমে ঘোষণা করতে পারে অসম বিধানসভা নির্বাচন। রঙ্গালী বিহুর আগেই দু দফায় ভোট হতে পারে রাজ্যে। ভোট পর্ব সেরে জনগণ যাতে বিহুর উদযাপন করতে পারেন সেই ব্যবস্থা করতে পারে নির্বাচন কমিশন। মুখ্যমন্ত্রীর বক্তব্যে এমনই ইঙ্গিত রয়েছে। তিনি বলেন, গতবার 27 ফেব্রুয়ারি ভোট ঘোষণা করেছে নির্বাচন কমিশন। এর আগে ভোটের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে 1 মার্চ। ফলে এবারও সেই সময়ে ভোট ঘোষণা করবে নির্বাচন কমিশন। ফেব্রুয়ারির শেষে ভোট ঘোষণা করা হলে এক মাস পর মার্চের শেষে প্রথম দফায় ভোট গ্রহণ হতে পারে অসম রাজ্যে। অসমে বিধানসভা নির্বাচনের প্রস্তুতি পুরোদমে শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। চূড়ান্ত ভোটার তালিকাও প্রকাশ পাবে 10 ফেব্রুয়ারি। তারপরে যে কোনো দিন ভোটের সূচি ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন। অসমের সঙ্গে ভোট হবে কেরল, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু এবং কেন্দ্রশাসিত অঞ্চল পডুচেরিতে। একই সঙ্গে 5 রাজ্যে ভোটের নির্ঘণ্ট প্রকাশ করবে নির্বাচন কমিশন। তবে 5 রাজ্যের মধ্যে পশ্চিমবঙ্গের পরিস্থিতি সবচেয়ে জটিল।